উপস্থিত মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ, বিগত সময়ে গণতন্ত্রকে যেভাবে গলা টিপে হত্যা করা হয়েছে, সেই গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য আমাদের দেশনায়ক তারেক রহমান যে গণতান্ত্রিক প্রক্রিয়া নেতা নির্বাচনের কার্যক্রম শুরু করেছে, তারই ধারাবাহিকতায় আমাদের এই 19 নং তেওয়ারীগঞ্জ ইউনিয়ন বিএনপির ওয়ার্ডগুলো সম্পন্ন হয়েছে। এই পর্যায়ে আমাদের ইউনিয়নের কার্যক্রম শুরু হয়েছে এবং আগামী শুক্রবার আমাদের ইউনিয়নের ভোট, প্রতিনিধি নির্বাচন। এই নির্বাচনে অবশ্যই মানুষ যোগ্য প্রার্থীকে বেছে নেবে এবং আমি আশাবাদী ইনশাল্লাহ আমার মোরগ প্রতীকে মানুষ ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবে। এবং এটার একটাই কারণ, মানুষ এখন বুঝতে শিখছে, বুঝতে শিখছে এবং মানুষ ভালো মন্দ বুঝে। সে অনুযায়ী অবশ্যই মানুষ যেটা প্রয়োজন সেটা খুঁজে নেবে। আর বিশেষ করে এই ইউনিয়ন, অত্র ইউনিয়নের প্রতিষ্ঠাতা আমার বাবা মরহুম শফিউল্লাহ চেয়ারম্যান, আপনারা চিনেন সবাই, আমি তারই সন্তান, সুতরাং সবাই আমাকে চিনে। আর আমি অতীতে ছাত্রদল করেছি, ছাত্রদলের সেক্রেটারি ছিলাম, যুবদলের সেক্রেটারি ছিলাম, এখন আমি বিএনপি করি, আমি বিএনপির সেক্রেটারি প্রার্থী। অবশ্যই আমার একটা গ্রহণযোগ্যতা আছে এবং মানুষ আমাকে বেছে নেবে। সবাইকে ধন্যবাদ। আসলে আমি ধন্যবাদ জানাচ্ছি, কারণ ওনারা যে স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট দেওয়ার সিস্টেম চালু করেছেন, এর জন্য ধন্যবাদ দিচ্ছি। এবং আমাদের এই লক্ষ্মীপুরে অত্যন্ত স্বচ্ছভাবে কার্যক্রম চলছে এবং ওনারা অনেক পরিশ্রম করে যাচ্ছে এই লক্ষ্মীপুরের জন্য। আমি আশা করি ওনারা আরও, শহীদুদ্দিন চৌধুরী আমাদের লক্ষ্মীপুরের জনপ্রিয় নেতা, দুইবারের সাবেক এমপি এবং ইনশাল্লাহ এবারে উনি এমপি হলে মন্ত্রীও হবেন। আমরা আশাবাদী। ওনার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। আমাদের লক্ষ্মীপুর সদর উপজেলা সভাপতি আহ্বায়ক জনাব মাইনুদ্দিন চৌধুরীর নেতৃত্বে, শাহ মিয়ার নেতৃত্বে, শহীদুদ্দিন চৌধুরী, সর্বোপরি শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাইয়ের অনুপ্রেরণায় আমরা রাজনীতিতে যে আনন্দ পেয়েছি, যে গ্রহণযোগ্যতা পেয়েছি, অবশ্যই আমরা সেটা ধরে রাখার চেষ্টা করব।